Welcome to Gurukul Madhyamik. আজকে আমি মাধ্যমিকে আসার মতো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বলেছে সমপ্রবাহ অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট অপেক্ষা পরবর্তী প্রবাহ AC কারেন্ট এর সুবিধাগুলি লেখো। মানে সমপ্রবাহ অর্থাৎ DC কারেন্টের থেকে AC কারেন্টের ব্যবহারের সুবিধাগুলো কি কি? এখানে চারটি সুবিধা লেখা আছে, তোমরা এই চারটি যদি পরীক্ষায় লিখে আসো তাহলেই খুব ভালোভাবে তোমরা কিন্তু এক্সপ্লেন করতে পারবে বা নাম্বারটা খুব ভালোভাবে পাবে। তো কি বলেছে, AC সরবরাহ ও বন্টনে শক্তিক্ষয় অনেক কম হয়। 2 নম্বর, AC কারেন্টের উৎপাদন খরচ DC কারেন্ট অপেক্ষা কী হয়? অনেক কম। তাহলে তুমি যদি কম খরচে কারেন্ট পাও তাহলে তো সেটাই তো ভালো হবে। আর একটা সুবিধা কি AC কারেন্টের? বলেছে ট্রান্সফরমার বা অন্যান্য যন্ত্রের সাহায্যে AC ভোল্টেজকে প্রয়োজন মতো বাড়ানো কমানো করা যায়, কিন্তু DC ভোল্টেজকে তা করা যায় না। তাহলে এটা একটা DC কারেন্টের কি অসুবিধা, তাই আমরা AC কারেন্ট ব্যবহার করব এর জন্য। আর একটা কি, উচ্চ কম্পাঙ্কের AC কারেন্ট বহু দূরে সম্প্রচারিত করা যায়, এটা একটি AC কারেন্টের সুবিধা। তো এই চারটি সুবিধা যদি তুমি লিখে দাও তাহলে আশা করছি এটা যদি 2 নম্বরের কোশ্চেনে আসে তোমরা 2-এ 2 পেয়ে যাবে। এই সংক্রান্ত পিডিএফ নোটসটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ক্লাসে।